ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে, ফজর দুই ফরজ নামাজ তোমাদের প্রশিক্ষণ আমরা দিব আজকে, তোমরা একটু ভালো করে দেখবে, মানে তোমরা নামাজটা শরিক হবা, ঠিক আছে? হুম, নামাজ যদি তোমার সুন্দর হয় তাহলে অন্য অন্য আমলগুলো সুন্দর হবে। হ্যাঁ, একটা হাদিস হাদিস শরীফ আছে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য আমরা নামাজকে খুব গুরুত্ব দিব। আর আর অন্য একটা হাদিসে আছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। বলেন নামাজ, বলেন আবার বলেন, বলেন নামাজ, নামাজ বেহেশতের চাবি, জান্নাতের চাবি, কেমন? এই জন্য আমরা খুব ভালো করে নামাজকে এহতেমাম করব। হাদিস শরীফে আসছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এহতেমামের সাথে গুরুত্ব সহকারে ভালোভাবে পড়ে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন। কটা পুরস্কার দিবেন? হ্যাঁ, এক নম্বর পুরস্কার হলো কি জানেন? এক নম্বর হলো তার দুনিয়াবি সমস্ত কি সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন, বলেন সুবহানাল্লাহ, সমস্যা অভাব দূর করে দিবেন।
সুবহানাল্লাহ,
দুই নম্বর, তার যে যখন কবরে যাবে তখন তার কি কবর আযাবকে মাফ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তার ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারপরে পুলসিরাত বিজলেকের পার হবে, আর বিনা হিসেবে জান্নাত দান করবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা আমরা ভাই এত সুন্দর খোঁজখবর রাসূল আসছে, আল্লাহ তাআলা কোরআন শরীফের প্রায় বিরাশি জায়গার ভিতরে বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আকিমুদ্দিন তো আছে অনেক জায়গাতে আরও বেশি, কিন্তু দিন কায়েম, ইসলাম কায়েম হবে, হ্যাঁ ইসলামী স্টেট কায়েম হবে, ইসলামী হুকুমত কায়েম হবে, কোরআনে আইন চালু হবে, হ্যাঁ তখন নামাজ এমনি আলটিমেটলি নামাজ এমনি মানুষ নামাজ পড়বে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে মসজিদে, হ্যাঁ জুমার নামাজ যেমন নামাজ হয়, হ্যাঁ তেমন ফজর নামাজ দেখবে মানুষ হইতেছে, হ্যাঁ সেদিন ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে আল্লাহর মধ্যে। যাই হোক, তো আমরা এখন তোমাদেরকে নামাজ প্রশিক্ষণ দিব, হ্যাঁ তোমরা সবাই এখন নামাজ পড়বা। আমি কীভাবে নামাজটা পড়ি তোমাকে এটা ফলো ফলো করতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন বলো, আমি আল্লাহর হস্তে
আমি আল্লাহর হস্তে
ফজরের দুই রাকাত, হ্যাঁ ফরজ নামাজের নিয়ত করলাম, কিবলার দিকে মুখ করে, হ্যাঁ হুজুর আছে, হুজুর আছে, হ্যাঁ হ্যাঁ কিবলার দিকে মুখ করে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ এখন নামাজ শুরু হবে।
দুই রাকাত ফরজ নামাজে নিয়ত করলাম কালামাদের করে
হুম, ওখানে ওখানে আমার সাথে আপনারা নামাজ পড়বেন, ঠিক আছে? আর আমি জোরে জোরে কেরাত পড়লে আপনারা শুনবেন, ঠিক আছে? আপনারা কোরআন তেলাওয়াত করবেন, শুধু শুনবেন, ভালো করে। আবার বলো, আমি আল্লাহর হস্তে ফজরের, এখন এখন হাত ছেড়ে দেন, এখন হাত বাঁধছো কেন? আগে অনেক মানুষ আছে এইভাবে হাত বেঁধে রাখে, একামাত হচ্ছে ওই হাত বেঁধে রাখে, তাহলে তো হবে না, হাত ছেড়ে দিবা। ইমাম সাহেব যখন হাত বাঁধবে তখন তোমরা হাত বাঁধবা, ঠিক আছে? আমি আল্লাহর হস্তে ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত করলাম, কেবলার দিকে মুখ করে।
ফজরের দুই রাকাত ফরজ নামাজে নিয়ত করলাম কেবলা দিক মুখ করে।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। আচ্ছা, আমরা প্রত্যেক শনিবারে তোমাদের নামাজ প্রশিক্ষণ হবে, ঠিক আছে? তো এখন এবার তো আমি নামাজ পড়ালাম, ইমাম হলাম। আগামী সপ্তাহে কি ইমাম হবে ছেলেদের মধ্যে? তুমি। হ্যাঁ ঠিক আছে। পাঞ্জাবি পাজামা কি নাম তোমার? হাত দেখাও একটু। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওখানে ক্যামেরাতে বলো আমি আগামী সপ্তাহে নামাজ পড়াবো।
আমি আগামী সপ্তাহে নামাজ পড়াবো।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, কিন্তু একটা একটা মেয়ে নামাজ দেখাবে, আমি না দাঁড়াও। হ্যাঁ, তুমি আগামী সপ্তাহে নামাজ দেখাবা যে মেয়েরা কীভাবে নামাজ পড়ে। হ্যাঁ, তুমি বসো। হ্যাঁ, তা আমরা আমরা এখানে এসে দাঁড়াও, এখানে এসে দাঁড়াও। হ্যাঁ, ঘুরো, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই তুমি এই ওদিকে, তুমি ওদিকে যাও, দেখা যায় না। হ্যাঁ, বলে আমি আগামী সপ্তাহে
আমি আগামী সপ্তাহে নামাজ পড়াবো।
হ্যাঁ নামাজের প্রশিক্ষণ দেবো মেয়েদের নামাজ। তুমি তো ইমাম হইতে পারবা না, তুমি ওদেরকে দেখাবা কীভাবে নামাজ পড়ে, ঠিক আছে? আচ্ছা, তারপরে ফারিয়া, হ্যাঁ পরের সপ্তাহে ফারিয়া দেখাবা, ঠিক আছে? বা তোমরা দুজন একসাথে দেখালে হবে।
পরের সপ্তাহে আমি হুজুর।
হ্যাঁ ফারিয়া একটু এখানে আসো, এখানে একটু দাঁড়াও। হ্যাঁ এখানে দাঁড়াও একটু। হ্যাঁ ক্যামেরাতে উঠো। হ্যাঁ, নাম বলো। হ্যাঁ, আমার নাম ফারিয়া। হ্যাঁ, আমি আগামী সপ্তাহে
আমার নাম ফারিয়া।
সপ্তাহে মেয়েদের মেয়েদের নামাজের প্রশিক্ষণ দেখাবো।
মেয়েদের নামাজের প্রশিক্ষণ দেখাবো। হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে, বসো, দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। এক কাছে আসো, কাছে আসো। বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বির হামুহুমা, বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আয় আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে এই ঝাউচর সরকার বাড়ি জামি মসজিদে আল্লাহ আজকে নামাজের প্রশিক্ষণ হলো। মাবুদ এদেরকে সবাইকে ইমাম বানায় দিন আল্লাহ, মেয়েদেরকে হযরত আয়েশার মতো বানায় দিন আল্লাহ, বলে আমিন।
আমিন।
এ মাবুদ গার্জিয়ানদেরকে এদের বাবাকে আবু বকরের মতো বানায় দিন, এদের ভাইদেরকে ওমরের মতো বানায় দিন, আল্লাহ এদের মাদেরকে হযরত খাদিজার মতো বানায় দিন, বলেন আমিন। রব্বুল আলামিন এই মসজিদ এলাকাকে আল্লাহ সুন্দর বানায় দিন। আল্লাহ সোনার বাংলা যেন এইখান থেকে আল্লাহ নতুনভাবে চালু হয় সে তৌফিক দান করুন আল্লাহ। এই মসজিদেরা বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিখবে, এরপরে বৈজ্ঞানিক পদ্ধতি ইংলিশ শিখবে, বৈজ্ঞানিক পদ্ধতি নাহু সরফ শিখবে এবং হাতের সুন্দর লেখার প্রশিক্ষণ আল্লাহ নিতে পারে সে তৌফিক দান করে দিন, বলেন আমিন।
আমিন।
রব্বুল আলামিন আশেপাশে যত স্কুল রয়েছে এবং মাদ্রাসা রয়েছে সবাই যেন এখান থেকে প্রশিক্ষণ নিতে পারে সে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আল্লাহ এ বাচ্চাদের আব্বা আম্মার জীবনের সব গুনাহ মাফ করে দিন, বলেন আমিন বলেন।
আমিন।
আল্লাহ অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন যারা দুনিয়ায় নাই এদের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ যারা বেঁচে আছে ইমান ইসলামের বিস্তার তৌফিক দান করে দিন।
আমিন।
আব্বা আল্লাহ এদের গার্জিয়ানদের কামাই যদি বরকত দান করুন। যারা অসুস্থ আছে রোগ সাফা করে দিন, যারা ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের সব খাস রহমত নাযিল করে দিন। বাংলার জমিন ইসলামী হুকুমত কায়েম করে দিন, বলেন আমিন বলেন। আল্লাহ আমাদের সকলের অভাবকে দূর করে দিন। আল্লাহ সারা বাংলাদেশকে আপনি কবুল মঞ্জুর করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ শেষ করিয়া জানাই, একবার হলো সোনার মক্কা সোনার মদিনা যাওয়ার তৌফিক দিন আল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন বলেন, মনে বড় আশা ছিল যাব,
মদিনা।
সালাম আমি করব গিয়ে, বলেন সালাম আমি নবীজির রওজা।
করব গিয়ে
মনে বড় আশার ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাইকো আমার তরি, পাখি নয় গো উড়ে যাব ডানাতে ভর করি। আল্লাহ আল্লাহ আল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আয় আল্লাহ, কত কাফের মুশরিক নবীকে দেখলাম, বনের হরিণ নবীর সাথে কথা বললাম, মানুষের নবীকে দেখলাম না। আল্লাহ, অর্থের কারণে মক্কা মদিনা যেতে না পারলে আল্লাহ ঘুমের মধ্যে আপনার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দিন। আয় আল্লাহ, রাসূলের সঙ্গে আমাদের হাউস কাউসের নসিব করে দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই নামাজের ভিডিও এবং আরও যেগুলি আমাদের কেরাত অন্যান্য প্রোগ্রাম আছে Qari Momin টিভি দেখবেন আপনারা। আর যদি বাচ্চাদেরকে আপনি এক মাসের ভিতরে যদি বৈজ্ঞানিক প্রতি কোরআন শিক্ষা, বৈজ্ঞানিক প্রতি ইংলিশ শিক্ষা, বৈজ্ঞানিক প্রতি নাহু এবং সরফ শিক্ষা এবং হাতে সুন্দর লেখা প্রশিক্ষণ এগুলো দিতে চান তাহলে যোগাযোগ করুন। Mobile number zero one seven six two double zero nine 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 one triple nine one এই নাম্বারে সবাই আপনি যোগাযোগ করবেন। আর এই Qari Momin টিভি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম।